আলু এবং বেগুন, টমেটো, ইলিশ মাছ দিয়ে এরকম পাতলা পাতলা ঝোলের রেসিপি দুপুরে গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। এই ধরনের রেসিপিগুলা বেশি গরম ভাতের সাথে অনেক ইয়ামি লাগে। বিশেষ করে আমার বাসায় এই ধরনের রেসিপিগুলা সবাই অনেক বেশি পছন্দ করে, আমারও ভালো লাগে, খুবই মজার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু, বেগুন, টমেটো দিয়ে রুই মাছের ঝোলের একটা সুন্দর রেসিপি। আশা করি ভালো লাগবে। শুরুতে এখানে আমি বেগুন এবং আলু লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি একটা ইলিশ মাছ, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে কেটে নিয়েছি। তো শুরুতে চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে ভেজে দেন স্বাদ মতো লবণ দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলো এক টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলা দিয়ে কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে দেন মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলা সুন্দর করে কষিয়ে মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নিলাম। নিয়ে আলু এবং বেগুন এগুলা কিছুটা পানি দিয়ে মশলার সাথে কষিয়ে নিয়েছি। মশলার সাথে আলু বেগুন কষানো হয়ে গিয়েছে। পরে একবারে পানি দিয়ে মাছটা দিয়ে সুন্দর লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি।
শুধুমাত্র একটা সিক্রেট মশলা দিয়ে দোকানের মতো পারফেক্ট ছোলা বোনা। আর এই ছোলা বোনাটা এত মজাদার এবং ইয়ামি, দোকানের মতো আমি কিভাবে একটা সিক্রেট মশলা দিয়ে এই ছোলা বোনা করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। শুরুতে এখানে আমি ছোলাগুলাকে সিদ্ধ করে নিয়েছি আলু দিয়ে, আর একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এতে করে ছোলা বোনাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ভীষণ মজার হয়। আর অন্যদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা এগুলা কেটে নিয়েছি। তো শুরুতে চুলায় একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলা দিয়ে দিলাম। এগুলা ভেজে দেন হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা আর জিরা গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, আর কিছুটা স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। জাল যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। আর যে সিক্রেট যে মশলাটা সেটা হচ্ছে চটপটি মশলা। এই চটপটি মশলাটা দিয়েই কিন্তু ছোলার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি চটপটি মশলাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। সব মশলা দেওয়া শেষ হওয়ার পরে নেড়ে ছেড়ে মশলার মধ্যে ছোলাগুলা ঢেলে দিয়েছি। দিয়ে কিছু পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে হওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে একটা প্লেটে ঢেলে নিয়েছি।
এইভাবে কেউ চালতা ভর্তা কখনো খেয়েছেন কি না জানি না, যদি না খেয়ে থাকেন একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন এই চালতা ভর্তাটা কতটা মজাদার এবং ইয়ামি। আমি কিভাবে এই চালতা ভর্তা ভর্তাটা তৈরি করেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি একটু আনকমন এবং খুবই ভালো লাগবে। যেহেতু আমরা মেয়েরা অনেক বেশি টক খেতে পছন্দ করি, আর তা যদি হয় চালতা, তো এই চালতাগুলা আমার বা আমাদের বাড়ির গ্রামের গাছের চালতা, একদম ফ্রেশ তাজা। তো শুরুতে দুটো চালতা নিয়েছি, চালতাগুলার খোসা ছাড়িয়ে আমি চালতাগুলাকে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, কারণ চালতাগুলো এত বেশি শক্ত ছিল। তারপরে যাদের বাসায় পাটা আছে পাটা দিয়ে ছেঁচে নেবেন, আর না হলে আমার মতো ব্লান্ডারে একটা ফিসা দিয়ে নেবেন। ব্লান্ডারে কয়েক সেকেন্ড মাত্র ব্লেন্ড করে নিলেই দেখবেন চালতাটা একদম মিহি হয়ে যাবে, কারণ যাদের হাতে সময় নাই আমার মতো তারাই। তারপর দিলাম ধনিয়া পাতা, লবণ, চিলি ফ্লেক্স, চিনি আর দিয়েছিলাম কাসুন্দি। কাসুন্দি দেওয়ার কারণে এটা দেখতে অনেক বেশি সুন্দর এবং খেতেও ভীষণ মজা হয়েছে। তো এই তো আমার চালতা ভর্তা রেডি।
এক নজরে মেলার পুরো স্টল আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদের সাথেও কিন্তু আমি উপভোগ করব। হ্যালো এভরিওয়ান, এখানে হচ্ছে গত একটা ভ্লগে আমি এই মেলার ভিডিওটি শেয়ার করেছিলাম, আর আজকে হচ্ছে পুরো স্টলটা এক নজরে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে মণিপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের বালক শাখায় এই মেলাটি। আর এই মেলাটি বিশেষ করে হিন্দুদের পূজার মেলার উপলক্ষে এই মেলাটি বসেছে। মেলার মধ্যে সব রকমের জিনিস, খাবার দাবার, মেয়েদের যত প্রয়োজনীয় সামগ্রী আছে সব কিছুই এই মেলার মধ্যে উঠাইছে। আর বিশেষ করে এই যে মেয়েদের ফুচকা, লোভনীয় সব কিছুই আছে মেলার মধ্যে, সাথে গান বাজনারও কিন্তু আয়োজন এই মেলার
আছে। আর বিশেষ করে ফুল একটা প্যাকেজ এই মেলার মধ্যে, মানে মেয়েদের জিনিসপত্রই বেশি পাওয়া যাচ্ছে। আর বিশেষ করে বিকেল থেকে সন্ধ্যা রাত হলেই অনেক বেশি মানুষের আনাগোনা বাড়ে। সুন্দর একটা মেলা, বিশেষ করে এটা হিন্দুদের পূজার মেলা উপলক্ষে হয়েছিল।
মণিপুর স্কুলের বালক শাখায় হিন্দুদের পূজার মেলা ছোট্ট পরিসরে সুন্দর একটা আয়োজনে পূজার মেলা অনুষ্ঠিত হয়েছে। আর সেই মেলায় আমার ছোট বেবিটা গিয়েছিল, সে নিজের মতো করে হাঁটতেছে, ঘুরতেছে আর সব দোকানদারদের জিনিসপত্রগুলো এলোমেলো করতেছে। কি সুন্দর নিজের মতো করে সে ঘোরাঘুরি করতেছে আর উপভোগ করতেছে মেলাটি।